আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা খাবারের ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে জর্দার আইটেম। তো আমার শ্বশুরবাড়িতে আমি প্রত্যেক ঈদেই দেখি ওনারা জর্দার আইটেমটাকে রাখে। তো যেহেতু ঈদের দিন ব্যস্ত থাকার কারণে আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি, তো আজ চলে এসেছি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। তো এখানে একটা বড় ড্যাগের ভিতরে পানি দিয়েছে। তো এখন যে পোলার চাল 2 পট উঁচা করে পোলার চাল নিয়েছিল সেটাকে এখন সিদ্ধ করে নেবে। তো দেখতেই পাচ্ছেন এখানে দুইটা বড় সাইজের মোরব্বা এনেছিল, সেই দুইটা মোরব্বাকে আমি কেটে সুন্দর করে টুকরো করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন, তো এভাবে করে আপনারা চাইলে কেটে টুকরো করে নিতে পারেন। তো এখানে একটা কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে, 1.5 কাপ তেল দিবেন। তারপর এখানে দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে। তারপর এখানে পরিমাণ মতো চিনিটা দিয়ে দেওয়া হচ্ছে। তো চিনিটা আপনারা বুঝে শুনে দিবেন, যে যতটুকু চিনি খান সে অনুযায়ী দিতে পারেন। তো সব থেকে ভালো হবে যে 2 পট চালের পরিমাণ অনুযায়ী আপনারা চিনিটাকে, 2 পট চালের পরিমাণ অনুযায়ী আপনারা চিনিটাকে দিবেন, আর যতটুকু মিষ্টি খান সে অনুযায়ী দিতে পারেন। তো এখানে পানি দিয়ে চিনিটাকে গলানো হচ্ছে। আর এখানে যে চালটাকে সিদ্ধ করা হয়েছিল সেটাকে একটা পরিষ্কার ঝুড়িতে নিয়ে পানিটাকে ঝরিয়ে নেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা ঠিক এভাবে করে নিতে পারেন। তো এখানে আমরা পানি দিয়ে চিনিটাকে গলিয়ে নেওয়া হয়েছে। তো এখানে আমরা একটা ননস্টিক ফ্রাই প্যান নিয়েছি, যাতে করে আমাদের জর্দাটা দেখতে সুন্দর হয়, যাতে রান্নাটাও সুন্দর হয়। এই জন্য কড়াই থেকে সরিয়ে ননস্টিক ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি। তো এটাতে নিলে দেখা যাচ্ছে যে অনেক সুন্দর হবে আপনাদের জর্দার আইটেমটা। তো এই জন্য আমরা এটাকে ননস্টিক ফ্রাই প্যানে নিয়ে নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা এখন রান্না হওয়া অবধি অপেক্ষা করব। তো যতক্ষণ অবধি এই ভিতর থেকে যে পানিটা আসতেছে সেটা ঝরে যাচ্ছে ততক্ষণ অবধি আপনারা রান্নাটা করে যাবেন। তো মিষ্টি এটা যেরকম খান ঠিক সে অনুযায়ী করবেন। তো আমি রমজান মাসে ব্যস্ত থাকার কারণে ভিডিওটা আপলোড দিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। এখন আমি একটি সময় পেয়েছি বিধায় আমি আপনাদের সাথে জর্দার রেসিপিটা শেয়ার করতে পেরেছি। তো চিনিটা আমাদের আবারও লাগবে বোঝার পর আমরা আবারও চিনিটাকে অ্যাড করে দিচ্ছি। তো যাই হোক, এই জর্দার আইটেমটা অনেক অনেক মজা, আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। যারা বানিয়েছেন তারা তো খেয়েইছেন কতটা মজা, কতটা লোভনীয় খাবারটা। তো এখানে মোরব্বাগুলো যে আমরা কেটে নিয়েছিলাম সেই মোরব্বাগুলোও কিন্তু অ্যাড করে দেওয়া হবে এখানে।
তো যাই হোক, এখানে কিন্তু আমাদের খাবারের আইটেমটা অনেক সুন্দর হয়েছে। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আমার এই রান্নার রেসিপিটা যারা যারা দেখে আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, আর বাসায় অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে আমরা কিছুটা বাদাম নিয়েছি, তারপর কিশমিশ নিয়েছি। তো এখন বাদামগুলোকে কেটে চিকন চিকন করে আপনারা জর্দাটাতে দিয়ে দিবেন, আর কিশমিশগুলোকেও জর্দাটাতে দিয়ে দিবেন, তাহলে জর্দাটা খেতে খুবই সুস্বাদু লাগবে, খুবই মজা পাবেন আপনারা খেয়ে। তো দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু আমাদের জর্দাটা কিছুটা হয়ে এসেছে। তো এখন আমরা কিশমিশ আর বাদামগুলো দিয়ে দিয়েছি। তো আপনারা বাদামটা আর কিশমিশটা যদি দেন তাহলে দেখতে এটা অনেক সুন্দর হবে, অনেক ভালো লাগবে, খেয়ে আপনারা অনেক মজা পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা যে বলেছিলাম মুরব্বাগুলো, সেই মুরব্বাগুলোকেও কিন্তু আমরা নিয়ে নিয়েছি, এখন এটাতে দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আপনারা যদি রান্নাটা করে বাসায় বাচ্চাদের বলুন বড়দের বলুন সবাই অনেক মজা করে খাবে। আর যদি মেহমান আসে তখন সেই মেহমানের সামনেও কিন্তু এই রেসিপিটা আপনারা রাখতে পারেন, তারাও কিন্তু খেয়ে যথেষ্ট পরিমাণে তাদের ভালো লাগবে। তো আপনারা চাইলে ঠিক এভাবে করে খেয়ে দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের মোরব্বাটা অলরেডি হয়ে এসেছে। আপনাদের কাছে যদি আমার এই রান্নার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগ কী চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।